নমস্কার বন্ধুরা, Tripura Spo Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
তো বন্ধুরা, নিয়মিতকরণের দাবিতে মাঠে কিন্তু অনিয়মিতরা এবং ত্রিপুরা রাজ্যের যে অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তারা কিন্তু আবার মাঠে পড়ে নেমেছেন এবং কিন্তু নিয়মিতকরণের দাবি নিয়ে অবশেষে মাঠে নামলো ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা। এবং গত 7 বছর ধরে অপেক্ষা করার পর অবশেষে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় আন্দোলনের পথে নামলেন তারা। এবং 4 দফা দাবি নিয়ে আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে 3 ঘন্টার গণ অবস্থান করল ত্রিপুরা রাজ্যের যে অনিয়মিত কর্মচারী মঞ্চ। এবং মঞ্চের পক্ষ থেকে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন জানিয়েছেন, সারা রাজ্যে 30,000-এর মতো অনিয়মিত কর্মচারী আছেন। বিভিন্ন ক্ষেত্রে তারা কাজ করছেন, অথচ সরকারি কোনো সুযোগ সুবিধা না পেয়ে অবসরে যাচ্ছেন তারা। পুরুষোত্তম বাবু সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবি তুলেছেন। রাজ্য সরকারের কাছে নিয়মিতকরণের স্কিম চালু করা সহ পূর্বতন যে সরকার ছিল সেই সরকারের নিয়মিতকরণের যে স্কিম বাতিল করে নতুন সরকার যে সার্কুলার জারি করেছিল সেই সার্কুলার প্রত্যাহার করার দাবি করেছেন পুরুষোত্তম বাবু। এবং সেই সব অনিয়মিত কর্মচারীরা অবসরে গেছেন তাদের এককালীন 10 লক্ষ টাকা দিতে তিনি দাবি করেছেন। উল্লেখ্য, রাজ্য সরকার পরিবর্তনের পর প্রশাসনিক নোটিশে প্রায় 30 থেকে 35 হাজারের বেশি অনিয়মিত কর্মচারীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। আজ পর্যন্ত তাদের নিয়মিতকরণের কোনো উদ্যোগ নেই বা উদ্যোগ নেয়নি সরকার। বামফ্রন্ট সরকারের সময়কালে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে DRW, casual, contingent, part time কর্মচারী হিসেবে 10 বছর চাকরি করার পর চাকরিতে কিন্তু অটোমেটিকভাবেই নিয়মিত হয়ে যেতেন। বহু কর্মচারী নিয়মিত হয়েছেন। সরকার পরিবর্তনের পর নোটিশ জারি করে অনিয়মিতদের নিয়মিত করার প্রক্রিয়া কিন্তু বন্ধ করে দেয়। এতে মাথায় হাত পড়ে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে DRW, casual, contingent, part time কর্মচারীদের। অনিয়মিত কর্মচারীদের মধ্যে খুব ধুমায়িত হলেও সরকার কিন্তু নীরব। অথচ 2018 সালের ভোটের প্রচারে অনিয়মিত কর্মচারীদের সামনে ললিপপ ঝুলিয়ে ভোট বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছিল। কিন্তু এখানে অনেক কথা রয়েছে। তারপর যেটা আমরা মেইন টপিক সেটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। এবং এখানে প্রকাশ্য অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং অনিয়মিত কর্মচারীরা ভেবেছিলেন সরকার পরিবর্তনের পর তাদের বিষয়টি নিবে ভাববে সরকার। এবং এখানে বলছে 30,000-এর বেশি DRW casual part time contingent কর্মচারীর ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। সরকার এ ধরনের সিদ্ধান্ত 10 বছর চাকরি করার পর নিয়মিত হতে না পারে ইতিমধ্যে কয়েক হাজার DRW casual contingent part time কর্মচারী খালি হাতে অবসর গ্রহণ করেছেন। অবসরে যাওয়া সংশ্লিষ্ট অস্থায়ী ও অনিয়মিত কর্মচারীদের pension, gratuity, NCTC, leave salary, provident fund থেকে চিরজীবনের জন্য বঞ্চিত হয়ে যান। তাছাড়াও 7 বছরে বেতনে এক পয়সা বৃদ্ধি করেনি। সরকার এ ধরনের নেতিবাচক ভূমিকায় কর্মচারীদের মধ্যে চরম ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। তো দেখুন এখানে বন্ধুরা, এখানে কিন্তু অনিয়মিত কর্মচারীদের নিয়ে কিন্তু গত কিছুদিন ধরে কিন্তু ত্রিপুরা রাজ্যের নিউজ পেপারগুলিতে অনেক নিউজ পাবলিশড হয়েছে এবং যে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ এবং তারা সংসার বাঁচানোর স্বার্থে আগামী দিনে জোরদার লড়াইয়ের ডাক দিয়েছেন যে ত্রিপুরা রাজ্যের অনিয়মিত কর্মচারীরা। তারা জানিয়েছেন 7 বছর অপেক্ষা করার পর আন্দোলনের পথে তারা যেতে বাধ্য হয়েছে। তো এখন দেখার বিষয় যে ত্রিপুরা রাজ্যে যে অনিয়মিত কর্মচারী রয়েছেন তাদের আবাস কি পাওয়া যাবে সেটাই এখন সকলে তাকিয়ে রয়েছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.